প্রকৃতির ঐশ্বর্য, জীবনধারার স্নিগ্ধতা কিংবা প্রত্নের প্রাচুর্য, এ তিনের উপস্থিতি সাধারণত এক জনপদে থাকে না। বগুড়ার শিবগঞ্জে তা কিন্তু আছে। আছে বলেই বিখ্যাত হিউয়াংসাং সে চীন থেকে এসেছিলেন এখানে। প্রিয় দর্শক, চলুন আমরাও হিউয়াংসাং হয়ে আজ দেখি বগুড়ার শিবগঞ্জের রূপ। শিবগঞ্জের বুক চিরে বইছে কিংবদন্তি করতোয়া নদী। হিমালয় কন্যা পার্বতীকে বিয়ে করার সময় শিবের হাত মিশ্রিত পানি থেকে এই নদীর জন্ম। যে বংশের ধারা বেয়ে সে শোভা ধৈর্য মানেনি, একথা তারাই যেন গড়েছিল পুণ্ডনগরী। মাটির পাহাড় হয়ে গেছে সব, অথচ জানেনি কাজল জাতির রক্ত পান করে বটের শিকড়। আমরাও অনিবাস যেন লোহিতাভূ মৃত্তিকার দেশে। এসে গেছি জীবনানন্দ কবিতার সেই পুণ্ডনগরী, হ্যাঁ, ঐতিহাসিক মহাস্থানগড়ে। নগর ইউনিয়নের মহাস্থানগড়ের মূল আকর্ষণ প্রাচীন এক দুর্গনগর। বুরুজ এবং রক্ষীকক্ষ সম্মিলিত পূর্ব প্রাচীরের এই তোরণটি পূর্বনগরের প্রবেশের প্রধান ফটক। পুণ্ডনগরকে প্রত্নতান্ত্রিকরা দুর্গনগর বলেছেন চারপাশের বেষ্টনী প্রাচীর থাকায়। প্রাচীনের প্রাচীরের মতো দীর্ঘ এ প্রাচীর ঘিরে আছে প্রায় ২১ লাখ বর্গমিটারের আয়তনের পূর্বনগরীকে। দুর্গনগরকে আয়ত আকারে ঘিরে রাখা এই প্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় ১৯,০০০ ফুট। পুণ্ডনগরের এই প্রাচীর ৬ থেকে ১২ ফুট পর্যন্ত প্রস্থ, গড় উচ্চতা প্রায় ১৫ ফুটের মতো। প্রায় ২৫০০ বছর আগে প্রাচীন বঙ্গের পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল এই নগর। এখান থেকে রাজ্য চালিয়েছেন মৌর্য, গুপ্ত, পাল এবং অন্য বংশের রাজারা। নদীর পাড়ে দেয়ালে ঘেরা উঁচু দুর্গনগর এবং তাকে ঘিরে এমন জনপদ বাংলার কোনো স্থানে নেই। প্রত্নতান্ত্রিকদের মতে এই দুর্গনগরীর মৌর্যদের যুগে দুর্গনগর গড়ার আগে এখানে জনবসত ছিল প্রায় মৌর্য যুগের। বাংলাদেশের সর্বপ্রাচীন ও সর্ববৃহৎ এই নগর শত শত বছর ধরে নিজের অস্তিত্ব লুকিয়ে রেখেছিল মহাস্থানগড়। মহাস্থান নামের আড়ালে মহাস্থানগড়ের গর্ভ থেকে প্রাচীন সেই পুণ্ডনগরকে গত ৮ দশকে বের করে এনেছে দেশি বিদেশি প্রত্নতান্ত্রিকদের নিয়মানুগ খনন। নানান প্রত্নকৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে এই দুর্গনগরী। বর্তমান নিয়ে যতই বিতর্ক থাক, বাংলাদেশের অতীতটা কিন্তু দারুণ বর্ণাঢ্য। শিবগঞ্জে এসে আবারও তার প্রমাণ পেলাম। সোনালী অতীতের ঐশ্বর্য আসলেই ঋদ্ধ। এ আমার বাংলাদেশ।